খাগড়াছড়ি সদর উপজেলার খাগড়াছড়ি বেতছড়ি সড়কের ভুয়াছড়ি গ্রামে ব্যাটারি চালিত টমটম উল্টে জীবন ত্রিপুরা নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। নিহত জীবন ত্রিপুরা সদর থানা চন্দ্রপাড়া এলাকার রিয়াং ত্রিপুরার ছেলে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, সোমবার বিকেল সাড়ে পাঁচটার দিকে দশ এগারো জন শ্রমিক নিয়ে টমটমটি বেতছড়ি থেকে খাগড়াছড়ির দিকে যাচ্ছিল। ভুয়াছড়ি গ্রামের একটি টিলা নামার সময় নিয়ন্ত্রণ হারিয়ে যানবাহনটি উল্টে যায়। এতে জীবন ত্রিপুরা ছিটকে পড়ে গুরুতর আহত হন এবং অতিরিক্ত রক্তক্ষরণ হয়। পরে খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। স্থানীয় মেন্ডেলা চাকমা জানান, অতিরিক্ত যাত্রী বহনের কারণে টমটমটি নিয়ন্ত্রণ হারায়। টমটমে থাকা সবাই শ্রমিক ছিলেন বলে জানা গেছে, তবে আহতেরা কেউ চিকিৎসা নেননি। খাগড়াছড়ি আধুনিক সদর হাসপাতালের চিকিৎসক ডাক্তার মোহাম্মদ রাকিবউদ্দিন বলেন, আহত অবস্থায় হাসপাতালে আনার আগেই জীবন ত্রিপুরা মারা যান। খাগড়াছড়ি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন মৃধা জানান, আইনি প্রক্রিয়া শেষে নিহতের মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে।